আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথায় আমি মোহাম্মদ মুজাম্মেল হক সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, বিশিষ্ট অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষণ দিয়েছেন। একই সাথে দেশ বিদেশের বিভিন্ন সংবাদপত্র এবং টিভিতে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার দিয়েছেন। তিনি ভয়েস অব আমেরিকাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারটিতে অনেকগুলো প্রশ্ন জনৈক সাংবাদিক করছেন। তার মধ্যে একটি প্রশ্ন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে করেন যে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়িটাকে জ্বালিয়ে দেওয়া হয়, বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে ভাঙচুর করা হয় এবং এই 15ই আগস্ট জাতীয় শোক দিবসকে বাতিল করা হয়। এটা কেন করা হলো? এতে এই সরকারের মনোভাবটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বলেছেন যে এটা একটা পুরাতন বিষয়, ছাত্রছাত্রীরা যে আন্দোলন করেছে এতে reset button push করা হয়েছে, অতীত চলে গেছে, নতুন করে ভাবতে হবে। এই কথাটিকে নিয়ে দেশে বিদেশে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলতে চেষ্টা করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চাচ্ছেন এবং বাংলার ইতিহাস থেকে মুক্তিযুদ্ধকে বাদ দিতে চাচ্ছেন এবং তিনি মুক্তিযুদ্ধের একটি বিরুদ্ধ শক্তি। আদৌ কি তাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথায় কি তিনি মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, এই কথা বোঝা যায়? অবশ্যই বোঝা যায় না। কারণ এখানে প্রশ্ন করছে শেখ মুজিবুর রহমান সম্পর্কে। এখন শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের জাতির পিতা হিসেবে স্থাপন করা হয়েছিল, এটা একটা আইনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার, এটা সর্বজনীন বিষয় ছিল না। সকল দলমতকে একত্র করে এমন কোনো সিদ্ধান্ত আওয়ামী লীগ গ্রহণ করে নাই। একই সাথে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে যখন তৈরি করা হয়, তখনও দেশে একটা আন্দোলন হয়েছিল যে ভাস্কর্য তৈরি করা যাবে না। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা নিজের গর্তমিকে ব্যবহার করে, নিজের জিদকে ব্যবহার করে এই ভাস্কর্যগুলো তৈরি করছে। যখন এই ভাস্কর্যগুলো তৈরি করা হয়, তখনও দেশে আন্দোলন হয়েছিল, রক্তপাত হয়েছিল, বিভিন্ন মতবাদের সৃষ্টি হয়েছিল। কিন্তু ক্ষমতার প্রভাব, শক্তির প্রভাব দেখিয়ে এই ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছিল। এবং ধানমন্ডির 32 নম্বর বাড়ি, এখানে শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার পরবর্তীতে এটাকে জাদুঘর হিসেবে তৈরি করা হয়েছিল। এটা 5ই আগস্ট পুড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটাকে পোড়ানো, ভাস্কর্য ভাঙা, এটা একটা অন্যায় হয়েছে। কে করেছে অন্যায়? বাংলার জনগণ। এখন এই যে জনগণ কাজটা করলো, এর জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী? তিনি কি তখন দেশে ছিলেন? তিনি কি তখন ক্ষমতায় ছিলেন? অবশ্যই না। এই ঘটনা ঘটছে 5 তারিখে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে 8 তারিখে। তাহলে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি আদৌ দায়ী? অবশ্যই না। কিন্তু একটা মহল এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করার চেষ্টা করছে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ভাস্কর্য ভাঙার বিষয়ে আরেকটি বা আরেকজন সাংবাদিক প্রশ্ন করেছিল, তখন তিনি বলেছেন এর জন্য শেখ হাসিনা দায়ী। শেখ মুজিবকে অপমানের জন্য শেখ হাসিনা এই পরিবেশ তৈরি করেছিল। তিনি যথার্থই বলেছেন, কারণ শেখ মুজিবকে ব্যবহার করে শেখ হাসিনা যতটা লাভবান হয়েছেন, আর কেউ ততটা লাভবান হননি। এবং শেখ মুজিবকে শেখ হাসিনা তার ব্যক্তিগত সম্পদে রূপান্তর করেছিলেন। শেখ মুজিবকে সার্বজনীন হতে তিনি ছিলেন একটা বড় বাধা।
এমন একটা ভাব তিনি দেখাইছেন যে তিনি শেখ মুজিবকে ভালোবাসেন এবং শেখ মুজিবের কন্যা হিসেবে এই দেশটাকে তিনি দখল করার চেষ্টা করেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, আমার বাবা দেশ স্বাধীন করছে, এই দেশ আমার। তাহলে তার বাবা দেশ স্বাধীন করেছে, এই দেশ তার। তাহলে 30 লাখ শহীদ কে, 2 লাখ মা বোন কে, হাজার হাজার মুক্তিযোদ্ধা পঙ্গু হয়েছে তারা কে, সাতজন বীরশ্রেষ্ঠ কে, জাতীয় চার নেতা কে? শেখ হাসিনা এ সকল বিষয় কখনো ভেবে দেখেননি। এখন এই যে রিসেট বাটনে পুশ করা হয়েছে বিধায় কি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে গেল? কিভাবে মুছে গেল? শেখ মুজিব মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কারাগারে বন্দী ছিল। বঙ্গতাজ মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম রাষ্ট্রপতি ছিলেন, তাদের নেতৃত্বে এদেশে মুক্তিযুদ্ধ হয়েছে। কিন্তু শেখ হাসিনা এই দীর্ঘ 15 বছরে এই জাতীয় চার নেতাকে কখনোই স্মরণ করেননি। তাদের জন্ম, মৃত্যু কোনো বিষয়ে তিনি কোনো আনুষ্ঠানিকতা করেননি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ পরিষদে যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণ করেছেন এবং সেই ইতিহাসকে স্মরণ করেছেন এবং সেই ইতিহাসের উপর ভিত্তি করেই বাংলাদেশ, এটা তিনি স্মরণ করেছেন। একই সাথে 2024 সালে যে বিপ্লব হলো, এখানে যে শহীদ হয়েছে, তিনি তাদেরকেও স্মরণ করেছেন। এবং একই সাথে সারা পৃথিবীতে যেখানে যেখানে যুদ্ধ বিগ্রহ আছে, যেখানে শান্তি নষ্ট হচ্ছে, শিশু মারা যাচ্ছে, ফিলিস্তিনে, গাজায়, ইউক্রেনে, সব ক্ষেত্রে তিনি শান্তির কথা বলেছেন। এখন প্রশ্ন হলো, তিনি কি 26শে মার্চকে অস্বীকার করেছেন? তিনি কি 16 ডিসেম্বরকে অস্বীকার করেছেন? তিনি কি 17 এপ্রিলকে অস্বীকার করেছেন? তিনি কি বীর শ্রেষ্ঠদের অস্বীকার করেছেন? তিনি কি 30 লাখ শহীদকে অস্বীকার করেছেন? তিনি কি বলেছেন যে বাংলাদেশের বিজয় দিবস 5ই আগস্ট? তিনি কি বলেছেন বাংলাদেশের স্বাধীনতা দিবস 1 জুলাই? তা তো তিনি বলেন নাই। মুক্তিযুদ্ধকে যথাযথ সম্মান তিনি দিয়েছেন এবং আগামীতেও দিবেন। বাঙালি জাতি মুক্তিযোদ্ধাদেরকে সবসময় স্মরণ করেছে, এখনো করছে, আগামীতেও করবে। কিন্তু তারা যেমন সম্মানিত, তারা যেমন মর্যাদাবান, তারা যেমন ত্যাগী, তারা যেমন দেশপ্রেমিক, 2024 সালে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাতের জন্য যারা জীবন দিয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা যার যার ক্ষেত্রে যেভাবে ভূমিকা নিয়েছে, প্রত্যেকে সম্মানিত। কারণ এই দেশটা শেখ হাসিনার একার ছিল না, এই দেশটা শেখ মুজিবের একার ছিল না। আর এই দেশটাকে স্বাধীন করতে গেলে শেখ মুজিবুর রহমান একা কোনো ভূমিকা নেননি। সার্বজনীনভাবে দেশের সকল জনতা এখানে স্ব স্ব ক্ষেত্রে অংশগ্রহণ করেছেন, কিন্তু সুবিধা নিতে চেয়েছে শেখ হাসিনা একা। এটাই ছিল সবচেয়ে বড় ভুল এবং এই ভুলের মাসুল তাকে দিতে হচ্ছে, আরো দিতে হবে। কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না, প্রত্যেকটা ভুলের পুঙ্খানুপুঙ্খানু হিসাব হবে এবং জবাব দিতে হবে। বাঙালি জবাব নিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই দেশটাকে বিধ্বস্ত করে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে। বিচার বিভাগ, শাসন বিভাগ, প্রশাসন, হ্যাঁ, অর্থনীতি, সবকিছু ধ্বংস করে ফেলছে। এগুলো রিসেট করতে হবে, পুনর্গঠন করতে হবে, পুনর্মূল্যায়ন করতে হবে এবং নতুনভাবে এই জাতিকে ঐক্যবদ্ধ করে দেশকে গড়তে হবে। রিসেট বলতে তিনি এটাই বুঝিয়েছেন। রিসেট বলতে এই না যে পূর্বে সকল ইতিহাস তিনি মুছে দিচ্ছেন। তিনি ইতিহাস মুছে দেওয়ার কেউ না, আর তিনি তেমন লোকও না। কাজে কৃত্রিম সংকট তৈরি করার জন্য কিছু চাটুকার এবং কিছু সাংবাদিক, কিছু রাজনীতিক একটা ফায়দা লোটার চেষ্টা করছে। এই চেষ্টা তাদের সফল হবে না। এতদিন শেখ হাসিনাকে যারা তোষামোদী করতে করতে অনেক বড় করেছে, শেখ হাসিনার পাশে এখন কেউ নাই এবং সে সকল সাংবাদিকও দেশ থেকে পালানোর চেষ্টা করেছে এবং অনেকে বর্তমানে জেল হাজতে আছে। সত্যকে সঠিকভাবে বলতে হবে, সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে বলতে হবে। কৃত্রিম সংকট তৈরি করার জন্য কোনো খবর তৈরি করাটা ঠিক হবে না। আমরা এই দেশেই থাকবো, এই দেশকে আমরা ভালোবাসবো, এই দেশকে আমরা গড়ে তুলবো। আমরা এই দেশকে সমৃদ্ধির জন্য, উন্নতির জন্য সার্বক্ষণিকভাবে পরিশ্রম করব, বুদ্ধির চর্চা করব, গবেষণা করব, নেতৃত্ব দিব, জনগণকে একত্র করব, ঐক্যবদ্ধ করব। এইভাবে দেশটা এগিয়ে যাবে। এখানে অযথা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অত্যন্ত প্রজ্ঞাবান একজন লোক এবং তিনি তার কথা এবং কাজে অত্যন্ত প্রজ্ঞার পরিচয় আমরা পেয়েছি এবং ভবিষ্যতেও পাবো। তিনি যে বলেছেন অত্যন্ত যথার্থ বলেছেন। এটা নিয়ে যারা পানি ঘোলা করে মাছ শিকার করতে চাচ্ছেন তাদের জন্য বিষয়টা শুভকর হবে না। একটা খবর, একটা কথা বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা যায়, সেটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি হতে পারে, নেতিবাচক দৃষ্টিভঙ্গিও হতে পারে। তবে আমাদের একটা শ্রেণী আছে যারা নিজেদেরকে বুদ্ধিজীবী হিসেবে দাবি করে, ইন্টেলেকচুয়াল, তারা অনেক সময় দেখা যায় সামান্য ফায়দা লোটার জন্য বিভ্রান্তি ছড়ায় এবং তাদের এই বিভ্রান্তিটা সকলে সহজে বুঝতে পারে না বা অনেকে বুঝতেও চায় না, এবং তারা সবসময় ক্ষমতার কাছাকাছি থাকে এবং সে ক্ষমতাকে তারা উপভোগ করার জন্য বিভিন্ন নীল নকশা তোরা তৈরি করে। এবং এই খবরটাকে যারা নেতিবাচক দৃষ্টি দিকে দেখছেন তারা সেরকম নীল নকশা তৈরি করার চেষ্টাই করছে। একটা গ্লাস, সেখানে অর্ধেক পানি আছে, অর্ধেক খালি আছে। কেউ দেখবে গ্লাসে অর্ধেক পানি আছে, আবার কেউ দেখবে গ্লাসটা অর্ধেক খালি। এখন গ্লাসটা কি অবস্থায় আছে এটা নির্ভর করবে যে দেখছে তার দৃষ্টিভঙ্গি কি। তার দৃষ্টিভঙ্গি যদি ইতিবাচক থাকে সে সেখানে খালি দেখবে না, পূর্ণ দেখবে। আর তার দৃষ্টিভঙ্গি যদি নেতিবাচক দেখে সেখানে পূর্ণ দেখবে না, সে অর্ধেক খালি দেখবে। কাজেই আমাদের দেশে বর্তমানে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে কেন্দ্র করে অনেকেই ব্যক্তির স্বার্থ উদ্ধারের চেষ্টা করবে, কেউ সফল হবে, কেউ ব্যর্থ হবে। তবে জ্ঞানী, দেশপ্রেমিক, দায়িত্বশীল ব্যক্তিরা কখনোই এখানে বিভ্রান্তি ছড়াবে না। ডক্টর ইউনূস সাহেব মানুষ, কখনো কখনো ওনার ভুল হয় এবং হবে, মানুষ মাত্রই ভুল হয়। কাজেই যারা বুদ্ধিভিত্তিক বা বুদ্ধিজীবী হিসেবে দায়িত্ব পালন করতেছেন তাদের উচিত হবে অত্যন্ত নম্রভাবে, ভদ্রভাবে, প্রজ্ঞার সহিত তাকে পরামর্শ দেওয়া, তাকে আটকিয়ে দেওয়া না। কারণ এই দেশটাকে গড়তে গেলে আমাদের নেতৃত্বের দরকার আছে এবং সৎ নেতার দরকার আছে। আজকে দেশটা এমন এক পর্যায়ে গেছে যে যে সরকার পতন হলো সেই সরকারের একজন এমপি মন্ত্রীও প্রকাশ্য দিবালোকে আসতেছেন না, তারা সকলেই অপরাধী। কারণ এই এমপি হয়েছে অথচ দুর্নীতি করে নাই, এমন এমপি বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। কারণ যাকেই ধরা হচ্ছে, যার অ্যাকাউন্টে চেক করা হচ্ছে, হাজার হাজার কোটি টাকা সে মালিক।
এবং হাজার হাজার কোটি টাকা দেশ থেকে সে পাচার করেছে। কাজেই তারা চাইবে আবার দেশটাকে একটা লুটপাটের দেশ তৈরি করার জন্য, এই সরকারকে ব্যর্থ করে তাদের একটা কাঙ্ক্ষিত সরকার আনার জন্য, যার জন্য সাংবাদিক, রাজনীতিবিদ এবং কিছু গোয়েন্দা সংস্থা এভাবে তারা নিজেদেরকে ব্যবহার করবে এবং একটা সংকট তৈরি করবার চেষ্টা করবে। তবে আমি ব্যক্তিগতভাবে দেশের সম্মানিত নাগরিকবৃন্দকে আহ্বান জানাই, আমরা একটা সৎ লোকের সাথে যদি কাজ করতে পারি, তাহলে দেশটা এগিয়ে যাবে এবং যে দেশটা পরিচালনা করছে তাকে বাংলার জনগণ ভালোবেসে দায়িত্ব দিয়েছে। কাজে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র যেন আমাদের এই মহান উদ্যোগকে নস্যাৎ করতে না পারে। কাজেই আমরা সকলে সাবধান থাকব এবং সচেতন থাকব এবং বর্তমান সরকারকে যথাযথভাবে তাদের কার্যক্রমগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করব। ভুল হলে আমরা আমাদের স্বাধীন মতামত ফেসবুক, ইউটিউব, বিভিন্ন মিডিয়া পত্রিকায় প্রকাশ করতে পারি এবং কোনো পরামর্শ থাকলে আমরা রিটেন, লিখিতভাবে সেই পরামর্শ পত্রিকায় প্রকাশ করতে পারি। আশা করি যারা দায়িত্বে আছেন তারা এই বিষয়গুলোকে ভেবে দেখবেন, কারণ তারা, হ্যাঁ, একঘেয়ে না, তারা দেশকে একটা সঠিক পর্যায়ে নেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আশা করি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে Duti Kotha এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।